আমায় যত পারো আঘাত করো, আমি সহ্য করে নেব, কিন্তু আমার আপনজনের গায়ে যদি কেউ আঘাত করে না, সেটা আমি সহ্য করব না। জানো তো বন্ধুরা, অনেক দিন হলো তোমাদের কাছে কোনো ভিডিও দিতে পারছি না, মানে কোনো ব্লগ ভিডিওই দিতে পারছি না, কারণ শরীরটা অনেক খারাপ, অনেক খারাপ। তো এই ভিডিওটা কবের বলো তো? সে ছাব্বিশ তারিখের ভিডিও। তো ছাব্বিশ তারিখ সোমবার ছিল মনে হচ্ছে সেদিনকার ভিডিও। তো আমার তো ভীষণ শরীর খারাপ, তোমরা জানো যে যারা আগে ব্লগগুলো দেখেছো অবশ্যই জানো। তো এদিকে আমার ঘর দুয়ারের অবস্থা দেখেছো, সকালে ঘুম থেকে উঠতে পারছিলাম না। তো মাকে ফোন করেছিলাম যে বাবুকে নিয়ে যেতে, বাবু একটু ডিস্টার্ব করছে, মানে একবার একটা ইয়ে করছে, ঘুমোতে দিচ্ছে না, আর ঠিক করে ঘুম হচ্ছে না, আরও শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। তো ফোন করার সাথে সাথে মা বনুকে পাঠালো, তো বনু নিয়ে চলে গেছে। তারপর আমি ঘুম থেকে উঠে এদিকে কাজ বাজ সারছি আর কি। উঠেছি কখন জানো? সে মনে হচ্ছে আটটা নটা বেজে যাবে, টাইম মনে নেই, উঠেছি। তো উঠেই আগে বাবু যে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে ওগুলো তোমাদের কাছে শেয়ার করছি আর কি। তো এদিকে বাইরেটা একটু ঘোরাতে আনলাম আর কি তোমাদেরকে, তোমাদের দেখালাম মানে কেমন পরিবেশ, তো সেটাই। তো কি বলো তো, এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে তো, তো তার জন্য ফুল ফুটছে অনেক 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 ফুল ফোটে। আমি যখন প্রথম প্রথম রুমে এসেছিলাম, মানে ভাড়া এসেছিলাম আর কি, ভাড়া রুমে, তখন কোনো ফুলই ছিল না, পুজো দিতে ফুল পাওয়া যেত না। তো এখন দেখো ফুলের অভাব নেই, ফুলের জন্য কোনো কোনো সময় কথাও শুনতে হয়েছে জানো তো। তো এদিকে দেখো এই অবস্থা। তো আমি ঘরে এসে এবার ঘর দুয়ারগুলো গোছাই, মানে গুছিয়ে নিই আর কি। আর কী করবো বলো, আবার যাওয়ার আছে ডক্টরের কাছে। বর অনেক দিন থেকে বলছে যে ডক্টরের কাছে যাওয়ার জন্য, তো কী বলো তো যাইনি, মানে একা একা যেতে ইচ্ছে করছিলো না। তো অনেক দিন অনেকজনের আশায় ছিলাম, কেউ আসলো না। মানে বললাম না তোমাদেরকে সেদিনও তো বলেছি, একবার বিপদে পড়ে দেখো না, আপনজনের মানে পুরো কী বলো ঠিকভাবে চিনে নিতে পারবে কে আপন কে পর, সেটা ঠিকভাবে চিনে নিতে পারবে। তো এদিকে আমি ঘর দুয়ারগুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে আজকে তো আবার সোমবার, তো এদিকে আবার একটু জল ঢেলে আসবো আর কি। মন্দির কাছে আছে, তোমাদেরকে তো বলেছি সোমবার যেহেতু, তো একবারে জল ঢালবো, তো সেটা পরে। এদিকে আমি এখন বিছানাপাতি গুটিয়ে ঘর দোরগুলো পরিষ্কার করে নিচ্ছি, বাসনপাতি বাইরে রেখে এখন ঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তারপর হচ্ছে এদিকে আমি কী বলতো, মানে আমার ঘরের সামনে একটুখানি জায়গা, মানে ওই যে চৌকাঠটা ছিল সেই চৌকাঠের জায়গাটা মানে চৌকাঠটা উঠে গেছে, তো ওই জায়গাটা এখন মাটি আছে, তো সেটাতে এখন মানে লাগানোর জন্য মাটি নিয়ে এসেছি। তো মানে অন্য সাইড থেকে খুঁড়ে নিয়ে এসেছি, যেখানে থাকে ওখানটায় মাটি মানে ভালো নয়, সব বালি পাথর, তো এগুলো অনেক আঠা মাটি, তো তার জন্য এনে এগুলো জল ঢেলে নিয়েছি। আরেকজন এসে বলছে তুমি কি ভিডিও করছো? হ্যাঁ। তা আমি বললাম যে, তো এর মধ্যে অনেক কথা হয়েছে, সেগুলো আর নাই বললাম। তো একটা কথা সত্যি বলো তো, যে ভিডিওতে আসতে চায়, ইচ্ছাকৃত আসতে চায় তাকে নিয়ে আসি, যে আসতে চায় না তাকে আমি কোনো দিন জোরাজুরিও করি না। হুম, তো ও এটা এর বিষয়ে কথা বলছিল। তো এদিকে দেখো বলতে বলতে আমি চৌকাঠটা মাটি লাগিয়ে নিচ্ছি। কেন বলো তো, এটাতে মাটি না লাগালে না মানে কী বলো, ঝাড় দিলে মানে ঝাড় দিলে ঝাড়ের ওই যে জাপড়িগুলো উঠতে চায় না আর কি, আটকে যায়। তো কী বলো তো, মানে এটাতে আমি আগে সিমেন্ট সিমেন্ট দিয়েছিলাম, তো বাবু কুড়ে কুড়ে ফেলে দিয়েছে, তো মাটিটাও দিয়ে আমার কোনো কাজ হয়নি অবশ্য, যেহেতু ভিডিওটা অনেক দিনের, তো সেটা পরে দেখতে পাবে, যদি কোনো দিন ভিডিও করি অবশ্যই দেখাবো। তো এইদিকে এই যে বললাম না চৌকাঠটা উঠিয়ে ফেলেছে, সামনের সাইডে তো বলা হয়নি, ওই যে ঝাড়ু দিলে যায় না, তো তার জন্য ওটাতে দিয়ে দিলাম। আর এটাতে ওই যে চৌকাঠটা উঠেছে যে, তো সেটাতে একটু দিয়ে দিচ্ছে আর কি, কেমন হয়ে গেছে। বাবু মানে পুরো কুড়ে নেই জানো তো, যা পায় তা দিয়ে কুড়ে নেই। তো এদিকে আমার চৌকাঠটা হয়ে গেছে, তো তোমাদেরকে ফাইনালটা দেখিয়ে দিই কেমন হয়েছে। এই দেখো, এখন ঝাড় দিলে ঠিক সুন্দরভাবে উঠে যাবে। আর এটা কেমন না মাঝখানটা একটু ইয়ে। তো এদিকে আমি ওগুলো করে মানে আগে ঘরটা কেন মুছে নি বলো তো, ঘরটা মুছে নি হচ্ছে এই যে মাঝখানে মাঝখানে একটু ফাটা ফাটা আছে, ওগুলো তো মাটি দিয়ে মানে সিমেন্ট ছাড়া মাটি দিয়ে দিয়েছে আর কি। তো এখন ঘরটা সুন্দরভাবে পরিষ্কার করে মুছে নিয়েছি, মাটি মুছে। তো এখন চান দান করে রেডি হয়ে গেছি। রেডি হয়ে ফুল টুল তুলে এনে রেখে তারপর গেছিলাম দোকানে, কারণ ধূপকাঠি শেষ হয়ে গেছিলো। তো ধূপকাঠি নিয়ে আসতে গিয়ে আবার বেলপাতা নিয়ে এসেছিলাম। তো বেলপাতা নিয়ে এসে এখন পুজোটা দিয়ে যাবো হচ্ছে মন্দিরে। তো এদিকে এই যে ধূপকাঠিটা নিয়ে এসেছিলাম, এখন পুজোটা দিয়ে নিই ঝটপট করে, তারপর আবার যেতে হবে মন্দিরে। মন্দিরে হয়তো তোমাদেরকে নিয়ে যেতে পারবো না। তো এদিকে আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো তো এখন যাব হচ্ছে আমি একটু দোকানে। দোকানে তো গিয়েছিলাম সকালে, মানে পুজো দেওয়ার আগে গিয়েছিলাম। কেন বলো তো গিয়েছিলাম, তোমরা দেখেছো ধূপকাঠি আনার জন্য। তো তখন আমি ক্যাশ টাকা নিয়ে যাইনি আর কি, আমি ভেবেছিলাম অনলাইন হয়ে যাবে। তো সেই দোকানটা খোলেনি, তো পাশের দোকান থেকে এনেছিলাম, ওই দোকানে ক্যাশ নেই। তো এখন আবার যাচ্ছি হচ্ছে পয়সাটা দিয়ে আসতে, যে ধূপকাঠি এনেছি সেই পয়সাটা দিয়ে আসতে। তো যাওয়ার পথে তোমাদেরকে একটু মন্দিরটার দর্শন করিয়ে দিয়েছি। এই দেখো ভোলানাথের মন্দির। তো এদিকে আবার কি বলো তো, এখানে শীতলা মায়ের গাছও আছে, তো সেখানেও জল ঢালা যায় আর কি। তো চলো আমি পয়সাটা দিয়ে আসি। তো দিয়ে এসে খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়বো। আমার মুখ দেখে বুঝতে পারছো আমার কী অবস্থা, আমার মাথার চুল টুল একদম সব উঠে গেছে জানো তো। চলো বেরোনো যাক। তো এদিকে হেঁটে হেঁটে ঘর থেকে মানে ওকে বলো আমাদের এখানে বাজার পর্যন্ত এসেছি, তো সেখান থেকে অটো নিয়ে চলে আসলাম। তো পঞ্চাশ টাকা নিয়েছে আমাদের বাজার থেকে, নদীর পাড় বাজার থেকে হাসপাতাল। মানে আমি হাসপাতালেই দেখিয়েছি, হাসপাতালে মানে প্রাইভেট ডাক্তারেই দেখিয়েছি, হাসপাতালেই। তো এদিকে দেখো কত লোক, একদম জ্যাম হয়ে গেছে। প্রায় একটার সময় আমি এসেছি, আমার নাম লাগানো ছিল, ভাগ্যিস মানে সকালবেলা এগারোটা পর্যন্ত দেখেছে, তারপর আবার হাসপাতাল গেছে রোগী দেখতে। তো তারপর ওখান থেকে প্রায় বেজে গেছে কটা, তিনটা বেজে গেছে। তো ওখান থেকে এখন আমি স্টেশন দিয়ে হেঁটে হেঁটে আসছি আর কি। মানে কি বলো তো, ভাড়াটা বাঁচানোর জন্য আমি হেঁটে হেঁটে আসছি, শরীর খারাপ যেহেতু। আমি ভাবলাম যে পঞ্চাশ টাকা থাকলে কিছু না কিছু খেতে পারবো, তো তার জন্য আমি পঞ্চাশ টাকাটা বাঁচিয়ে আবার চলে আসলাম, কী বলো কী বলবো, ঘরে চলে আসলাম একবারে। তো ঘরে চলে এসে দেখো তোমাদেরকে দেখাই কি কি এনেছি আমি। বাজার সাজারও করেছি, সেটা আর দেখানো হয়নি তোমাদের। তো বাবুর জন্য দুটো প্যান্ট এনেছি আর আমার জন্য একটা নাইটি এনেছি। ওদিকে পপ এনেছিলাম। আর এদিকে দেখো আমাকে কত ওষুধ দিয়েছে, ওষুধ দেখেই আমার রোগ সেরে গেছে, আর কি বলবো, এত ওষুধ দিয়েছে, স্যালাইন দিয়েছে, তো স্যালাইনটা নিতে হবে আর কি। তো চলো আরেকটা জিনিস দেখায়, যে রোগটা তোমরা যদি আন্দাজ করতে পারো অবশ্যই একটা কমেন্ট করো তো, দেখি কে কে বলতে পারো।
আর এদিকে একটু বাজার করেছি। আমার লঙ্কাগুলো এনেছি কেন বলো তো, আচার করবো একটু। আর এদিকে পেঁয়াজ এনেছি আর পটল এনেছি, তো এগুলো বাজার সদাই করেছি। আর হচ্ছে ডাল এনেছি মনে হচ্ছে। তা এদিকে শুটকি এনেছি একটু, শুটকি মাছ। আর বাসন কুসন দেখো যেমনি পেরেছি অমনি রেখে চলে গেছি। তো এদিকে আবার আরেকটা পার্সেলও এসছে। তো দেখো আজকে আবার কত কিছু, মানে আর কি বলবো। তো এদিকে এখন প্রায় বেলা কত হয়েছে সেটা বলতে পারছি না। তো এদিকে আমি ভাতটা হয়ে গেছে, এদিকে পটল ভাজা করেছি আর সয়াবিন ভাজা করেছি। তো বাবু চলে এসছে, তো বাবু এদিকে কী বলে সোয়াবিন খাচ্ছে আর পটল ভাজা খাচ্ছে। ও মানে যেমনি পারছে অমনি খাচ্ছে আর কি। তো এদিকে পেঁয়াজ ভাজা করে নিয়েছি, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজের সাথে দেখি কী দেওয়া যায়, তো চলো। তারপরের অবস্থাটা তোমরা দেখতে পেলে। আমি শুটকি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করে নিয়েছি আর কি, এইটুকুনি করেছি, খিদে লেগে গেছে। তো রাত্রিবেলাতে লঙ্কার আচার করছি, তোমাদেরকে তো দেখিয়েছি। প্রথমে তেল গরম করে নিয়েছি, তারপর মশলাপাতি করা ছিল, মশলা আমের আচার করেছিলাম যে তখনকার ছিল। তো এদিকে ডিব্বে নেই, তো মরিচের ভিতর মানে লঙ্কার ভিতর সব মশলাগুলো পুড়ে তো এখন টিফিন কারিতে রেখে দিয়েছি, তেলও কম হয়ে গেছে। তো এটাই ভিডিও, আর কি বলবো বন্ধুরা বলো। এখন বাবু ঘুমোচ্ছে, তার জন্য বানিয়ে নিলাম। আর কি বলো তো, লঙ্কাগুলো থাকলে তো শুটো হয়ে যাবে, তো তার জন্য আরও ঝটপট করে বানিয়ে নিলাম আর কি। তো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও তোমরা সবাই। আর কি বলো তো, তোমাদেরকে ভিডিওর প্রথমে যে কথাগুলো বললাম সেগুলো না হয় তোমাদেরকে একটু পরে শেয়ার করব, মানে পরে বলো পরের ভিডিওতে শেয়ার করব কেন এই কথাগুলো বলেছি। এই ভিডিওতে নাই বা বললাম আর কি, বলতে পারলাম না। তো তোমরা সবাই কেমন আছো একটু জানিও, অবশ্যই জানিও। আজকে ইন্ট্রোটা দিলাম না। তো সবাই ভালো থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছো অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা পুরো কন্টিনিউ করেছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে রাত্রিবেলাতে আমার সব কাজ হয়ে গেছে, গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি, কারণ সকালবেলা বাবুর জন্য আমি ঠিক করে কিছু করতে পারি না জানো তো। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।